আমার শেষ, সবকিছুই শেষ। আল্লাহ রে আল্লাহ।
তাই ওই সময় ওই সময় হয়েছে তোমার? হুম,
জানি না।
সত্যি?
না, মিথ্যা কথা। আমি এমনি এরকম করতেছিলাম, তাই না? হাসবা না, কামড়াই দেবো কিন্তু।
ও মিথ্যায় কামড় দাও, জায়গা মতো কামড় দাও।
উম
কামড় দিও না, কিস দাও, ঠিক আছে?
উফ, কি শখ। আমার কিস অত সোজা না, বুঝছো? একটু বেঁকা আছে।
ওই বেকা কিস করো তাই হবো। বেকা কিস করলে তো বেকা কিস করলে তো আমার
হ্যাঁ বলো।
বলবো না। তো কাপড় পাল্টাইছো?
উম হুম, এখনো পাল্টাই নাই।
পাল্টাবো না?
হ্যাঁ, পাল্টাইতে হবে।
পাল্টাবো না? কতটুকু ভিজে গেছে?
যতটুকু ভেজা দরকার ততটুকু।
হাঁটু পর্যন্ত?
না,
তো
লজ্জা করে,
ইস, কত লজ্জা, লজ্জা করে তোমার? তোমার
লজ্জা করে।
লজ্জা করে কেমনে?
এই যে আমার জামা পরে করতেছে।
আচ্ছা বলো না, কতটুকু ভিজে গেছে?
জানো, আমি কখনো ভাবি নাই তোমার সাথে আমি ফ্রি হব, কিন্তু এতটা ফ্রি হব।
ও সমস্যা কি? ফ্রি হইলে সমস্যা কি? সবকিছু তো আমাদের মধ্যে হচ্ছে, তাই না? এটা হচ্ছে তো সময়ের উম সময়ের প্রয়োজন, এটা হচ্ছে তো, হচ্ছে হচ্ছে সবে, সমস্যা কি? আরো কত কিছু তো হচ্ছে, তো সমস্যা কি?
হ্যাঁ, তোমার তো কোনো কিছুতেই সমস্যা নাই, আমারও সমস্যা নাই।
হুম, ঠিক আছে, ঠিক আছে, সেটা জানি থাকে।
ওকে,
তো বলো একটু, কত কতটুকু ভিজে গেছে?
তুমি গ্যারান্টি চাচ্ছ?
মানে
ওই যে সেটাই যেন থাকে। তুমি কি গ্যারান্টি গ্যারান্টি চাইলে আমার কাছ থেকে?
সেটা গ্যারান্টি সেটা আমি জানি না, ওইটা বাদ দাও, আমি যেটা বলি সেটা শোনো। বলো কতটুকু ভিজে গেছে?
জানি না।
তুমি আন্ডারওয়্যার পরো না?
পুরি।
তো আন্ডারওয়্যার থাকতে তোমার পায়জামা কেন ভিজে যাবে?
তোমার সাথে কিচ্ছু বলবো না।
বলতে হবে, বলবো না?
আজকে সত্যি কথা বলি তাইলে, এত যখন জোর করতেছো আজকে পড়ি নাই, এটা হচ্ছে সত্যি, এই জন্য পাজামা ভিজে গেছে। হইছে?
কতটুকু দিচ্ছে?
আমি কি দেখছি?
হম, মিথ্যা কথা।
বিশ্বাস করো দেখি নাই।
একটু দেখো এখন
উহুম
তো, তোমার চাদর ভিজা নাই?
উহুম।
কি এমন বাইরে যে এতটুকু ভিজা নাই?
আরে আল্লাহ রে, এখানে দরকার ছিল পুরাটা ভিজে দরকার ছিল, পুরা চাদরটা।
হুম,
হুম। আমার আর বেঁচে থাকতে হইতো না তাহলে।
কেন এতটুকু বাইরে হলে, এতটুকু বাইরে হলে?
বলো বলো, সবাই তো মরতেছে, সংবাদে আসতেছে, বলো।
স্বামীর সাথে সেক্স করতে যায়, স্বামী মারা গেছে, বউ মারা নাই, বউ মরে নাই, বউ মরে নাই, ঠিক আছে, স্বামী মরছে।
বউ মারা গেছে, তাই না?
হুম, ওইটাই তো তোমরা বুঝবে না। একবার আউট হওয়ার পর আরেকবার স্ট্রং করাতে কি কষ্ট, ওইটা তুমি বুঝবে না, বুঝছো? ওইটা যে করে সেই কষ্টটা বুঝে, এত সুখের না, বুঝছো?
আমাদের তো সুখ লাগে, তাই না?
তোমাদের তো অল টাইম সুখ করতেছে, সুখ পাইতেছে, কিন্তু করাতে কত কঠিন এটা যে করে সেই বুঝে। প্রথমে একটু মজা পাই, তারপরে যখন আবার করে না, ওই সময় মানে মনে হইতেছে কি ওই যে বলছে না তোমার স্বামী যে সারা পৃথিবী হাইটাইতেছে, ঠিক আছে, মনে হইতেছে যে বিশ বিশ মন বস্তা মাথায় নিয়ে হাঁটতেছে, এরকম মনে হয়, ঠিক আছে।
হুম। তাই ওইরকম মনে হয়? আমি তো জানি না আসলে তোমাদের কেমন হয়।
আমাদের ফিলিংস তো এরকমই। এই তুমি কি ওই সময় সত্যি কি আঙ্গুল ঢুকাইছিলা?
উহুম।
আমার তো মনে হয় ঢুকাইছিলা।
আরে বিশ্বাস করো না,
তাহলে এরকম করতেছিলা কেন? এরকম হর্নি হয়ে গেছিল এরকম?
জানি না, জানি না, আসলে জানি না। তোমার তুমি মুখে বলছো তাতে মাথা খারাপ হয়েছে পুরা।
আল্লাহ, তাহলে আমি যদি প্র্যাকটিক্যালি যাই তাহলে কেমন হবো? হুম,
মরে যাব, পাগল হয়ে মরে যাব, বুঝো না?
কি মরে যাবা? হুম,
পাগল হয়ে মরে যাব।
ঠিক আছে, তাহলে যেতে হবে না, মরার দরকার নাই।
আরে গাধা, বোঝো না,
তাহলে কি যাবো?
পাগল হয়ে মরে যাব, পাগল হয়ে।
ঠিক আছে, তাহলে পাগল হতে হবে না, যেতে হবে না, আমি যাবো না, প্র্যাকটিক্যালি করবো না। তুমি এভাবে করো, বেঁচে থাকো।
হ্যাঁ, দূর থেকে পাগল করে দিচ্ছ।
তুমি তো আমাকে পাগল করতেছিলা।
আমি? তুমি
হুম, ওই সময় আমার কি ছিল সেটা শুনবো না?
কেমনে বলি তুমি জানো?
আমার তো ফোন কাটছো, বাইচে গেছো। ফোন না কাটলে বুঝছো আর একটু পর না আমিও পাগল হয়ে যেতাম।
আমি ফোন কাটি নাই, নেটওয়ার্ক ফোন কাটছে।
নেটওয়ার্ক তো কাজ নেই খাই রে, ফোন কাটা গেছে।
মেজাজটা গেছিল খারাপ হয়ে।
এখন কি করতেছিস? শুয়ে আছো
হ্যাঁ, উপর হয়ে শুয়ে আছি।
না চিত হয়ে?
উপর হয়ে।
উপর হয়ে কেন শুয়ে থাকো?
উপর হয়ে শুয়ে থাকলে চোখটা বন্ধ থাকে, ভালো লাগে উপরে শুয়ে থাকতে। একটু পরে বুক ব্যথা করবে, কিন্তু তারপরে এটা ভালো লাগে।
কি পরে আছো? পায়জামা কামিজ নাকি গেঞ্জি শার্ট?
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস পরে আছে।
পায়জামা কামিজ।
সেটাই। ওড়নাটা ওই পাশে আছে, আর গায়ের উপরে মানে পিছন দিয়ে কাঁথাটা দেওয়া, আহ ঘাড় বের হয়ে আছে, চুলগুলা ছাড়া, আর আমি উপরে শুয়ে আছি।
ওড়না ছাড়া, ওড়না ছাড়া
হুম, ঘরের মধ্যে।
দরজা লক করা।
হ্যাঁ।
উফ, অস্থির অবস্থা। আমি চাই শোনো,
আসবা?
আসি।
আসো।
এই তো এসেছি।
উম দরজা অ দরজা তো বন্ধ, তুমি আসবা কেমনে?
আমি আসছি, এসে তোমার ওড়নাটা তোমার গায়ে চড়াই দিলাম।
ওড়নাটা ওই যে কই দেখি না তো। চুলে তো কিছু দেখতে পাচ্ছি না। কোথায় যে রাখছি ওইটা রে, ওই যে বালিশের নিচে।
ঠিক আছে, তোমার ওইগুলো বের হয়ে আছে না?
উম হুম, জানি না।
ওইটার প্রতি ছেলেদের কত লোভ জানো?
একটু একটু বুঝি আমার বরের দেখে।
ওইটার মধ্যে সবচেয়ে বেশি লোভ। দেখবা অনেক ছেলে আছে মেয়েদের ওইদিকে একদম লুচ্চার মতো তাকায় থাকে।
হুম, অনেক বেশি এরকম বাজে বেয়াদব ওগুলা সব একটা একটা,
এরকম করা ঠিক না আসলে।
যারা চোখ দিয়েই।
সেক্স করে
হুম
ওদের সেক্স ওই চোখে সীমাবদ্ধ, নিচে ইঞ্জিন একদম দুর্বল। আচ্ছা,
হুম, শুনছি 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 শুনছি, আর আর বলতে হবে।
ইঞ্জিনে হুম, জান পাখি, ও জান,
তুমি হাসলে না ভালো লাগে।
ও জান, জান,
জান বলে ডাইকো না,
হাসো না একটু।
হাসি আসতেছে না।
হুম, একটু হাসো, তাতে আমি বুঝে নেবো তুমি আমায় অনেক ভালোবাসো।
আমি তোমায় ভালোবাসি না।
ঘৃণা করো।
না,
আবার কি শুরু হইতেছে?
জান বলে ডাকবা না।
তো জান বললে কি আবার তুমি এরকম করতেছো?
জান বলে ডাকলে
হুম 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 হুম,
জান বলে ডাকলে কেমন জানি হয়,
ভিতরে কভার হয়ে যায় তাই না? হুম, এত তাড়াতাড়ি।
কেমন হয় তোমারে কি বোঝাবো।
একটু বুঝাও, একটু বুঝাও।
উম ওই যে বললাম না, আর গান দেখতেছি কানে হেডফোন দিয়ে, তারপরেও তোমার কথা মনে হচ্ছে, বুকে ভিতরে তো মোচড় দিছে।
হুম
আচ্ছা, তুমি যে এত আমারে বলো না যে কিস করো, তো আমি তোমারে করি না, মাঝে মধ্যে এক সময় করি, তো না সত্যিটা বলা যাবে না।
হুম হুম। Please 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 please, সত্যি বলতে হবে, বলতে হবে, বলতে হবে, আমার দাবি মানতে হবে। প্লিজ বলো, তারপর
তোমার তোমার দাবি না মানলে কি হবে?
যেটা হবে সেটাই হবে, তুমি বলো প্লিজ।
তোমারে না
হুম।
আমার অনেক কিস করতে মন চাই, কিন্তু ইচ্ছা করে করি না, চাইপা রেখে নিজের ভিতরে।
উফ, পাগল করে দিলা তুমি আমাকে। হুম, ফিলিংস থাকতেছে, কি করবো বলো?
জানি না।
বাথরুমে যাবো নাকি বাইন্দা রাখবো? হুম, কি?
কাইটা দাও।
উফ,
জিগাইলা কেন আমার কি করবে?
তাহলে কিস করতে মন চাইতেছে, তাহলে কিস করতে থাকো।
না।
ঠিক আছে, করতে হবে না। একটা কথা বলো,
হ্যাঁ বলো।
এই তোমাকে যে তুমি বললা তোমার স্বামী তোমারে উপর করে, হ্যাঁ তুমি উপর হয়ে শুয়ে থাকো, তখন যে তোমারে করে মানে ওই যে পিছন দিয়ে করে, এটা ভাবতে কেমন জানি লাগে, বুঝছো?
হুম। কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? আমার ভালো লাগে না একটু।
হুম। আর পিছনে তো ওইটা তো কোনো অনুভূতি নাই, কোনো ফিলিংস নাই। ফিলিংস তো সব ওই সামনের ওইটাতে। তুমি তোমার ওইটা কখনো দেখছো নিজের চোখ দিয়ে?
না।
দেখো নাই?
না, যখন এই বলতে হয় সবকিছু মুখে,
কখন সেটা বলতে হতো?
জায়গাটা পরিষ্কার করা লাগে না, তখন তো হুম, তখন।
হুম। ও আচ্ছা। অনেক। হুম।